আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা কি পিছিয়ে যাবে এই বিষয়টা নিয়ে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন। তো দেখুন, আপনাদের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা কি পিছিয়ে যাবে এই প্রশ্নটি মূলত উঠে এসেছে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সম্পূরক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আর এই কারণেই মূলত আপনারা এই বিষয়টি জানতে চেয়েছেন যে আপনাদের পরীক্ষা কি পিছিয়ে যাবে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু প্রতি বছরই প্রায় পরীক্ষা শুরু হওয়ার 3-4 দিন আগ পর্যন্ত ফর্ম ফিল আপের কার্যক্রম চালু রাখে। ঠিক এমনটি কিন্তু হয়েছে এবছরও। তারা কিন্তু পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ এই যে 14 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপের কার্যক্রম চালু রেখেছে। 19 তারিখে পরীক্ষা হবে এবং 14 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপের কার্যক্রম চালু রেখেছে 5000 টাকা জরিমানা ফি সহ। আর এটা কিন্তু প্রত্যেক পরীক্ষার ক্ষেত্রেই হয়ে থাকে, যেহেতু আপনারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী, তাই এই বিষয়টি আরও ভালো করে এক্সপ্লেনেশন করার কোনো কিছুই নেই। তাই আপনাদের যে পরীক্ষা পিছিয়ে যাবে এমনটা আশা করা সম্পূর্ণই বোকামি। আপনাদের পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, দুই একটি পরীক্ষা কোনো কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশেষ কোনো কারণবশত মাঝে দুই একটি পরীক্ষা পিছিয়ে যেতে পারে। যেমন তৃতীয় বর্ষের বেলায় একটি পরীক্ষা পিছিয়ে 8 তারিখ থেকে 9 তারিখ, অর্থাৎ আগামীকাল 9 তারিখ নিবে, যেটি আজকে নেওয়ার কথা ছিল। ঠিক এমনটি আপনাদের সঙ্গেও হতে পারে। তবে পরীক্ষার রুটিন যে সম্পূর্ণ পিছিয়ে যাবে এমনটা কিন্তু না। আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। তাই এই ধরনের প্রশ্ন যে সকল ফ্রেন্ড সার্কুলার আপনাদের মাঝে করবে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।